হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। এখন আমি দেশি মুরগির মাংস রান্না করব। ম্যারিনেট করে রেখেছিলাম, এখন মুরগির মাংসটা দিয়ে দিব। আমি সুন্দর করে কষিয়ে নিব। সুন্দর করে না কষালে মুরগির মাংসটা টেস্ট হয় না। একটু পর পর নেড়ে নিব জানি মুরগির মাংসটা না লেগে যায়। দেশি মুরগির মাংস কে না পছন্দ করে। আজকে অনেক গরম পড়তেছে, এই জন্য মুরগির মাংসের ভিতরে মশলা একটু কম দিয়েছি, ঝালটাও একটু কম দিয়েছি। আর বেশি এই গরমের সময় ঝাল খেলে অনেক শরীরে অনেক সমস্যা দেখা দেয়। আজ কতদিন বাহিরে অনেক রৌদ্র আর গরম, রান্নাঘরে আসতে ভালো লাগতেছে না। আমরা দুইজনে শেয়ারে কাজ করতেছি। আমার হাজবেন্ড মুরগির মাংসটা সব কিছু ম্যারিনেট করে রেখেছিল, আমি শুধু ভিডিও করতেছি আর আমার হাজবেন্ড লাগতেছে। দেখেন আমার হাজবেন্ড মাশাআল্লাহ অনেক ভালো, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক অনেক বছর। এখন আমি একটু আলু দিয়ে দিব। বাহিরে অনেক রৌদ্র আর অনেক গরম, আপনারা বেশি বাহিরে যাবেন না, অসুস্থ হয়ে পড়বেন। প্রয়োজন ছাড়া আপনারা ঘর থেকে বের হবেন না। আর বেশি বেশি করে পানি খাবেন, লেবু শরবত খাবেন, জুস খাবেন। আমার মাংস কষানো প্রায় শেষ, দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিব। দেখি আমার মাংসটা কেমন হয়েছে। আমার হাজবেন্ডকে আল্লাহ হাজার বছর বাঁচায় রাখুক। আমার হাজবেন্ড অনেক হেল্প করে। Thank you সোনা, কালারটা অনেক সুন্দর আসছে মাশাল্লাহ, খেতে অনেক সুস্বাদু হবে মনে হয়। আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। আমি এখন একটা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিলে মুরগির স্বাদটা আরও বেশি হয়। মুরগি কষানোটা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর বেশি পানি অ্যাড করব না, একটু মাখা মাখা রান্না করব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। পনেরো মিনিট পর আবার আসবো। আমার হাজবেন্ডের হাতের রান্না অনেক টেস্ট, অনেক মজা। দেখি একটু লবণ ঠিক আছে কিনা। লবণ পারফেক্ট মতোই আছে। আর একটু ঝোল কমাবো।
অত বেশি ঝোল রাখবো না। আমার মুরগির মাংস রান্না প্রায় শেষ। এখন আমি মুরগির মাংসটাকে তুলে নিব।